Cavic C Plus, Cavic C Plus একটা চমৎকার ওষুধ বাজারে নিয়ে আসলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বাজারে নিয়ে আসলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর মধ্যে আছে ক্যালসিয়াম, আছে ভিটামিন সি এবং আছে ভিটামিন ডি। এই ওষুধটি এর মধ্যে পনেরোটা ট্যাবলেট রয়েছে। এর মধ্যে পনেরোটি ট্যাবলেট রয়েছে, আপনি পনেরো দিন খেতে পারেন, ঠিক আছে? যাদের হাত পা চাবায় কামড়ায়, হ্যাঁ, যাদের শরীর দুর্বল এবং যাদের শরীরে ভিটামিনের অভাব আছে, তারা নিঃসন্দেহে এই ক্যাভিক সি প্লাসটা খেতে পারেন, ঠিক আছে? এটা অত্যন্ত উপকারী, কার্যকরী। এটা শরীর দুর্বলতা দূর করবে, ভিটামিনের অভাব পূরণ করবে, ঠিক আছে? ভিটামিন সি এর অভাব পূরণ করবে, ঠিক আছে? চমৎকার একটি ওষুধ। ধন্যবাদ সবাইকে।